বড় মাছ আছে। বাবা, কি মাছ? বাহ, দারুণ সাইজের একটা চড়গোদা মাছ, এত বড়। চলবো না কেন?
চলো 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 চলো
চলো, আমরা কিন্তু নৌকার কাছে চলে এসেছি, আর এখনই ঠেলে নিয়ে রওনা দেবো নৌকা। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি নদীর পাড়ে, আর আকাশে এদিকে ঝলমলে রোদ বেরিয়েছে আজ। এখনই আমরা মেশিন স্টার্ট দিয়ে বেরিয়ে যাব বিদ্যার দিকে। আজও আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেমন কি মাছ ধরছি। কি করো বা?
টাইট দিচ্ছি। কালকে মেশিন খোলা হয়েছিল তো, চেঞ্জটা কাট নড়ে গেছিলো, টাইট দিয়ে রেঞ্জ ফিরিয়ে নিয়ে এসেছি। টাইট দিয়ে দিয়ে ভালো করে। আমরা এখন এই খাল দিয়ে চারের মাছটা ধরি জাল পাতে।
তাহলে জাল পাতো।
হ্যাঁ।
এখন যেহেতু ভাটা হচ্ছে, ওই কারণে কিন্তু খালের জল কমছে, আর এখন এপার ওপার করে জাল পেতে দেবো, আর জল কমে যেদিকে যে মাছ আছে মাছগুলো কিন্তু জালে বেঁধে যাবে। দারুণ মাছ বাঁধে এভাবে, দেখি আজ কি হয়। জালটাই মাথা মতো করে পেতে দিলাম, দেখি কি হয়। আমরা আমাদের জালের কাছে এসেছি, আর সাদা মাছ কিন্তু জালে দেখা যাচ্ছে না। পার্শে মাছ আছে জালে। ও, পার্শে আর চিংড়ি আছে, বুঝলে তো বন্ধুরা। মাছ কিন্তু ভাবছিলাম বাঁধেনি, কিন্তু ভালোই মাছ বেঁধেছে। ও বা, কি বলছিলে, মাছ বাঁধেনি নাকি?
দেখতে পাচ্ছি না, কি বলবো।
সত্যি মাছ কিন্তু বেঁধে গেছে ঠিক। পার্শে মাছ, চিংড়ি মাছ, দু রকমেরই মাছ আছে। দেখো
এদিকে দেখা যাচ্ছে না ঘোলা জল।
আমিও তো মাছ দেখতে পাইনি প্রথমে, কিন্তু মাছ ঠিক চলে এসছে। হ্যাঁ, একটা বসে চার আরামসে হয়ে গেছে, কি বলো? যাক, চারের মাছের আর সমস্যা নেই, চারের মাছ ধরা কিন্তু আমাদের হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মেনুতে আজ আছে কিন্তু রাতের কষানো চিকেন। মাছ হয়েছে তো তাহলে?
হ্যাঁ মাছ হয়ে গেছে, প্রচুর মাছ না, প্রচুর মাছ।
চারের মাছ আমাদের আরামসে হয়ে যাবে। আর বড়শি কসেট ফেলবো আজকে।
বসে দু সেট ফেলবো।
এখন আমরা এখান থেকে বোট চালিয়ে সামনের দিকে যাচ্ছি বড়শি ফেলতে। আর বাবা কিন্তু চার কেটে রেডি করছে। বড়শি আমার চার কেটে পুরো কমপ্লিট। ও বা, চলো শুরু করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ চলো।
আমাদের বড়শি ফেলা শুরু হয়ে গেল। দুপুর কটা বাজে এখন? 12টা 1টা বাজে। না, শেষ হয়ে গেল আমাদের প্রথম বড়শি ফেলা। এবার কিন্তু আরো এক সেট বড়শি ফেলবো, আজ দু সেট বড়শি ফেলবো। না, ফাইনালি আমাদের বড়শি ফেলা ফেলি এবার শেষ। এবার সামনে গাছের ছায়ায় গিয়ে বসে খানিক সময় বিশ্রাম নেব। ওঠো। ও বা, বেলা তো অনেক হলো, এবার ধরো তাহলে।
হ্যাঁ আসবে তো চল।
ওই তো চল চলে আছে, ধরো।
মাছ টানছে তোর।
ও বা, বড় মাছ। বন্ধুরা, আমাদের বৌনি হতে চলেছে অনেক সময় পর, আর বলতে পারছি না কি মাছ। সাঁতাতে হবে কি বলো, কিন্তু বড় মাছ আছে যা আছে, দেখি কি আসে। ও বা, বাবা বড় সাঁতাতে আছে, সাঁতাতে মাছ। মাটির তলায় ঢুকে নিয়ে গেছিল না, ওই জন্য তো টান বাজছিল। ছেড়ে দিল।
আর এদিকে জেলিফিশ দেখো কত বড় বড় সাইজ।
দেখো
তুললো না কেন?
চলো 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 বাইরে
ও
আমরাতে
তোলো দেখি, অনেক সময় হয়ে গেছে কিন্তু সেরকম মাছ আসেনি এখন।
আমরাতে কিন্তু
হ্যাঁ হ্যাঁ তোলো, মাছ আছে বুঝতে পারছি না কিন্তু
মাছটা বড় মাছ হবে।
বড় মাছ আছে। ও বা কি মাছ?
মা
বাহ, দারুণ সাইজের একটা চরগোদা মাছ, এত বড়?
বড় মোচন মতো তবে আমি বুঝতে পারিনি কি মাছ, মোচন নাকি দেখে নি।
না না মোচন না, মোচন মাছ?
হুম
ও মোচন হতে পারে, মোচন নাকি?
হুম
একটা মাছ এসছে, তা মোচন মাছ না এমনি চরগোদা মাছ বোঝা যাচ্ছে না।
চর্বটা এই
দারুণ বড়।
দাও দেখি।
বড় বসে দিতে তো তেমন কিছু হলো না, ওই একটা বড় মাছ, এগুলো দেখি কি হয়। বন্ধুরা দু সেট বড়শি তোলার কাজই শেষ, আর মাছ কিন্তু আজ তেমন হলো না, ওই একটাই মাত্র বড় মাছ পেয়েছি। কি করা যাবে, সামনের দিনে আবার মাছ পাবো, তো সাথে থেকো আর এভাবেই ভিডিও দেখতে থেকো। টাটা। আর এখন মাছটা দেখো, ওই একটাই বড় মাছ। মাছ আজকে দেখানোর মতো ওই একটাই
আচ্ছা
চরগোদা মাছ, কিন্তু বেশ ভালো বড়।
ঠিক আছে তো,
কাত করো, ঠিক আছে। বাড়ির দিক চলো তাহলে।
হ্যাঁ চলো মাছটা দেখে তো।